আসসালামু আলাইকুম, welcome to my channel রান্না শিখুন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ghebar বা বাবরসা মিষ্টি রেসিপি। তো প্রথমে একটি প্যানে আমি পরিমাণ মতো ঘি ঢেলে দিয়েছি এবং একটি স্টিলের বাটিতে কয়েক টুকরা বরফ নিয়ে নিয়েছি। তো যখন ঘিটা গলে যাবে তখন ওই ঘিটাকে আমি বরফের টুকরাগুলোর মধ্যে ঢেলে দিব। তো নাড়তে নাড়তে যখন এক ঘিটা জমে সাদা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো বরফ দিয়ে। তো এই যে ঘিটা সাদা হয়ে গিয়েছে, তো আমি এখন বরফগুলো তুলে নিয়েছি এবং অতিরিক্ত যে পানিটা ছিল ওটা ফেলে দিয়েছি। তো এটাকে আমি খুব ভালো করে ফেটাবো যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা স্মুথ ব্যাটারের মতো তৈরি না হয়। তো এই যে আমি অনেকক্ষণ ফেটাইছি, এখন পারফেক্ট হয়ে গিয়েছে। তো এরকম হবে তখন আমি পরিমাণ মতো একটু ময়দা দিয়ে দিব। তো ময়দা দিয়েও আমি ভালো করে ফেটাতে থাকবো। তো এটাও একটা স্মুথ একটা ডো তৈরি হয়ে গিয়েছে। তারপর আমি আরেকটু ময়দা দিব। আমি একবারে ময়দা দিব না, অল্প অল্প করে দুইবারে দিব। তো তারপর একটু লিকুইড দুধ দিয়ে দিব। এটা ভালো করে একটু পানিও দিয়ে দিব এর সাথে। তো এই যে এরকম একটা পানি পানি একটা ব্যাটার তৈরি হবে। ভালো করে ফেটানোর পরে সুন্দর একটা ব্যাটার তৈরি হবে। তো আমি আবার একটা স্টিলের থালায় আবার বরফ কুচি নিয়ে নেব। তো আমি স্টিলের গামলাটা ওই যে বরফের উপর রেখে আবার মিক্স করে নিব। তো এখন একটি প্যানে আমি দুধ দিয়ে দিব। তারপর একটু গুঁড়া দুধ দিব। গুঁড়া দুধ দিয়ে ঘন করে নিব জাল দিয়ে দিয়ে। তো পাশে আমি আবার একটি প্যানে চিনি এবং পানি দিয়ে শিরার মতো একটি জিনিস বানাবো। তো তারপর আমি এলাচ গুঁড়ো দিব আর হচ্ছে কেশর দিব। দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত হাতে হাতে দিলে আঠা আঠা ভাব না হয়। পাশে আমি দুধটাকে একদম ঘন করে নিয়েছি। তো এই যে আমার হাত দিয়ে দেখলাম যে চিনি শিরাটা তৈরি হয়ে গিয়েছে, একদম আঠালোও নয়, খুব বেশি পানি পানিও নয়। তো পাশে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হলে আমি ওই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওটা আস্তে আস্তে করে অল্প অল্প করে দিয়ে দিব। তো দিলে ওরা ছিটে ছিটে যাবে, তারপরে একসাথে মিশে সুন্দর একটা আকার তৈরি হবে। তো যখন লাস্টে একবারে দেওয়া হয়ে যাবে, যখন পুরোটা ভরে যাবে কড়াইয়ে, আমি আর দিব না। এখন এটা লাল করে আস্তে করে ভেজে নিব যেন ভেঙে না যায়। তো এইভাবে আমি আরও কয়েকটি বানিয়ে নিচ্ছি, সুন্দরভাবে দেখে নিন আপনারা। তো বানানো হয়ে গিয়েছে। এই যে এখন আমি এটা একটা রডের উপর রেখে উপরে চিনি শিরাটা দিয়ে দিব।
তারপরে আমি হচ্ছে যে দুধের একটা ঘন পেস্ট বা খিরসা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। তারপর পেস্তা বাদাম দিয়ে দিব, আর সৌন্দর্যের জন্য একটু গোলাপের পাপড়ি দিয়ে দিব। তো এইভাবে আমি সবগুলাই সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গিয়েছে আমার ghebar বা বাবরসা মিষ্টি। তো আমার রেসিপিটি কেমন লাগলো সবাই জানাবেন। আর যদি এইরকম আরও সুন্দর সুন্দর রেসিপি দেখতে চান তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।